যেহেতু এমন একটা সময় আমার বসার ওঠার উপায় নাই। জি ভাই, দেখা হবে আরেকদিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নামাজ শুনেন, আপনার বয়ান না না, বসেন বসেন,
না, দুইবার বসা যাবে না শাইখ, মাফ করেন। না, আবার আগামীটা ভিন্ন কোনো অনুষ্ঠান।
না না, এটা তো আজান হয়েছে, নামাজ তো আরো লেটে হবে, এটা তো আজানের বিরতি।
জি না, আজান হইলে আর পরে তো কথা বলা যায় না, সুবিধা লাগে না এটা।
জি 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 জি, বসেন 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 বসেন। নামাজ কয়টায়? নামাজ
না না
আপনার নমাজের লিগে ফোন করবে আপনার এখানে এখানে তো আমি জানি 8:30 নামাজ, এখানে তাহলে দেওয়া যায়।
না না, অনেক অনেক জায়গায় নামাজ পড়বে, এটা খেলাফ, ওস্তাদদের নিষেধ আছে অনেক সময়।
বসেন বসেন বসেন। আজান শেষ হোক, আপনি আজানের পরে দু একটা কথা বলবেন যে আমি অসম্পূর্ণ আলোচনা নামাজের পরে হবে।
আপনি নামাজের পরে আব্বাসের আগে আমার সময় তোরা বয়ান
জি, নামাজের পরে। জি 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 জি, মানুষকে হুজুরের মূল বয়ান হইল নামাজের পরে।
না না না
জি জি, এটা বলবেন।
না হুজুর, আমি নামাজের পর আর বসবো না, না আমাকে মাফ করে দেন, আমি নামাজের পরে আর কথা বলতে পারবো না।
না না, নামাজের পরে আপনি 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 এটা এখন আজানের পরে আলোচনা শুরু করবেন, বলবেন যে নামাজের বিরতি, নামাজের পরে অসম্পূর্ণ আলোচনা হইবে, তো আমাদের অতীতেরা আলোচনা করে।
হ্যাঁ, তাইলে আমাকে নামাজের পরেই বসাইতেন, আমি দুইবার বসতে আমার মুশকিল লাগে, আমি বসতে পারি না।
না, নামাজের সময় তো এটা বিরতি দেয়া লাগে এটা।
নামাজের তো একটা বিরতি
তাহলে পরেই আসতাম, এই সময় সঙ্গীত চলতো, এই যে কেরাত চলতো, এই 5 মিনিটের জন্য এখানে বসা এটা প্রয়োজনীয়।
না না, আমরা টাইম দিকে তো আমি তো অন্য কাজে ছিলাম, এটা আপনার হয় নাই।
না, আমাকে মাফ করবেন, আপনারা শিডিউলটা অন্যভাবে সাজান, আমার দুইবার বসলে আমার ভালো
বসেন বসেন।
ওই যে তিলাওয়াত তো অত লম্বা সময়, এরপরে এই সময়টা দিতা টানলে
লাগে না।
সে তো জি জি, আমরা এই নামাজের পরে জি জি,
ঠিক আছে, কিছু আলোচনা করেন।
আর হবে না, মানে দিল চাইতেছে না। এখন আপনি যদি জোরাজোরি করেন তাহলে পেট খারাপ হয়ে যাবে, এটা হলো বিষয়, মানে মন চাইতেছে না।
না না, এটা তো আমাদের সব সময় এটা হয়, আজান হয়েছে, নামাজের বিরতি, নামাজের পরে অসম্পূর্ণ আলোচনা হয়।
যে হয় সবসময়, কিন্তু আমার দিলটা কেন যেন টানতেছে না আজকে আলোচনা করতে।
আমার তো 7:15 যাইব, ওই 10 মিনিট আলোচনা করলে 10 মিনিট পরে দিবে পরে।
জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, শাইখুল ইসলাম জামিয়ার বার্ষিক মাহফিলে এখন আমাদের সামনে যিনি আলোচনা করতেছিলেন
আরে
উনি আমাদের তরুণ আলেমের, তরুণ সমাজের যুবকদের প্রিয় ব্যক্তিত্ব।
কাইয়ুম কামালিয়া দাইরিয়া কাইয়ুম দাইরিয়া
উনি ঢাকা সহ সারা দেশে বিশেষ করে অমুসলিমদের মধ্যে দাওয়াতি প্রশিক্ষণের কাজ করেন এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মে পাণ্ডিত্য অর্জন করেছেন।
আওয়াজও মাহফিলও আছে রাত্রেবেলা, কালকে
ভাষার দিক দিয়ে বাংলা, ইংরেজি এবং আরবি তিনটি ভাষার মধ্যে উনি সমানভাবে দক্ষতা অর্জন করেছেন।
সকালে।
আমরা ওনার গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য কর্তৃপক্ষ নাম ঘোষণা করছেন। নামাজের সময় হয়ে গেছে। আমরা নামাজের পরে হযরতের কাছ থেকে গুরুত্বপূর্ণ বিস্তারিত আলোচনা শুনব।